বাংলার খেটে খাওয়া মৎস্যজীবী প্রান্তিক মানুষ যারা সুন্দরবনে মাছ ধরেন, তাদের একটা বড় সমস্যার কথা বাংলা পক্ষ তুলে ধরছে। এই মুহূর্তে সুন্দরবনে মৎস্যজীবীদের মাছ এবং কাঁকড়া ধরা নিষিদ্ধ। এত এত বছর ধরে যারা বংশ পরম্পরায় যেসব বাঙালি মৎস্যজীবী মাছ ধরছেন, কাঁকড়া ধরছেন, এটার ওপরই হাজার হাজার বাঙালির জীবন জীবিকা টিকে আছে, তারা আজ ধ্বংসের মুখে। এই সুন্দরবনে তো অন্য কোনো বড় শিল্প বা অন্য কোনো পেশা নেই, মূলত হচ্ছে মাছ কেন্দ্রিক বা বনাঞ্চল কেন্দ্রিক জীবনযাপন, সেখান থেকেই তাদের পেশাগত যে যা হয়। মাছ এবং কাঁকড়া ধরা নিষিদ্ধ করে দিয়েছে। কারা করেছে? দুই I F S officer, Rajendra Jhakhar I F S, যে ডেপুটি, যে ফিল্ড ডিরেক্টর সুন্দরবন, আর Justin Jones I F S, deputy field director Sundarban. এরা বাঙালি মৎস্যজীবীদের মাছ ধরতে সুন্দরবনে দিচ্ছে না, কাঁকড়া ধরতে দিচ্ছে না। হাজার হাজার বাঙালি পরিবার ধ্বংসের মুখে। উনিশশো সাতাশ সালে যে আইন তৈরি করেছিল ব্রিটিশরা, তখন ভারতীয়দের যে সুন্দরবনে অ্যাক্সেস নষ্ট করার জন্য, স্বদেশিদের অ্যাক্সেস নষ্ট করার জন্য, সে উনিশশো সাতাশের যে আইন, সেটা এখন বলবৎ করার চেষ্টা করছে এই রাজেন্দ্র ঝাকার নামের এক আইএফএস এবং জাস্টিন জোন্স নামে আরেক আইএফএস, যে বহিরাগতরা বাংলার যে মৎস্যজীবী, বাঙালি মৎস্যজীবীদের জীবন জীবিকা ধ্বংস করতে চায়, সুন্দরবনের প্রান্তিক মানুষের জীবনকে দুর্বিষহ করতে চায়। এর পিছনেও তো অন্য কোনো অভিসন্ধি থাকতে পারে, যে হয়তো সুন্দরবনে ওরা কোনো প্রজেক্ট তৈরি করতে চায়, সেজন্য মৎস্যজীবীদের আউট করতে চায়, বা অন্য কিছু কারণ আছে, চোরা কারবার বা কিছু থাকতে পারে যে মৎস্যজীবীদের ওরা ঢুকতে দিতে চায় না, যেগুলো ওদের ওদের যে লক্ষ্য সেটা পূরণ হবে না যদি মৎস্যজীবীরা সুন্দরবনের ভেতরে ঘোরে। ভাবুন, বুঝুন, যারা হাজার হাজার বছর ধরে মাছ ধরছে তাদের মাছ ধরা বন্ধ করে দেবে? হ্যাঁ, আইএফএসগুলো কী ভেবেছে? কি ভেবেছে? বাংলার মানুষের পেটের ভাত কেড়ে নেবে? বাঙালি মৎস্যজীবীদের পেটে ভাত কেড়ে নেবে? চলবে না, লড়াই জমিয়ে হবে। বাংলা পক্ষ এই লড়াইয়ে আছে। এবং এদের ওপরে আছে দেবল রায়, একজন বাঙালি। সে বাঙালি হয়ে কী করে মৎস্যজীবীদের ক্ষতি করছে, বাঙালির ক্ষতি করছে, অ্যালাউ করছে কী করে, জানতে চাই আমরা। আমরা মৎস্যজীবীদের সঙ্গে কথা বলছি। লড়াই আন্দোলন শুরু হবে, সুন্দরবনের লড়াই, সুন্দরবন থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে কলকাতা, পশ্চিম বর্ধমান, সব জায়গায় এই বাঙালি মৎস্যজীবীদের দাবি ধ্বনিত হবে। বাঙালি মাছ ধরে, মাছ খায়, মাছ বিক্রি করে, এটা চিরন্তন সত্য এবং এটা চলবে। জয় বাংলা।